Hello friend, welcome back to my BishwaPrativa channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আর আমার মিষ্টি মিষ্টি ছোট বড় বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি রোজ তোমাদের জন্য এক একদিন এক এক রকমের ভিডিও নিয়ে আসি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও বলো তো? এটা কচুর শাক। কচুর শাক তো কম বেশি সবাই খেয়ে থাকো। এই দেখো, আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে তো কচুর শাক এটা কম্পালসারি সবাই করে থাকো আর সবাই খেয়ে থাকো। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে, বলো? অনেক পুরনো একটা রেসিপি, এক একদিন এক এক রকমভাবে রান্না করে। দেখো আমি এভাবে রান্না করেছি, তোমাদের কি পছন্দ হবে? যদি পছন্দ হয় তো খুব ভালো, যদি পছন্দ হয় তাহলে আমারও খুব ভালো লাগবে। দেখো এই কচু শাকটা না, কচুর মানে ডোগা যেটাকে বলে, সেটাকে আমি না কেটে নিয়ে এসেছি। এটাকে আমি না বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এরকম কাটা মানে কেটে পরিষ্কার করে দিয়েছে। বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছ একটা বড় ডেকচিতে নিয়ে এসে দেখতে পাচ্ছ সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, একদম ভালো সিদ্ধ হয়ে গেছে। বলে সিদ্ধ করে জলটা না ফেললে না তাহলে গলা চুলকাবে, ওই জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। এই কচুর শাকটা না রান্না করেছি না, একটু গলা ধরেনি। অনেকে বলে কচুর শাক রান্না করলে নাকি গলা ধরে, চুলকায় যার যেটাকে বলে, কিন্তু আমাদের একটু কিছু হয়নি, খুব ভালো হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। একবার দেখো তো কীভাবে করা হয়েছে। তারপরে দেখো এখানে মাছের মাথা, এখানে দুটো মাছের মাথা, ইলিশ মাছের মাথা, বুঝেছো? তারপর মাথাটাকে ভালো করে ধুয়ে রেখেছি। আমাদের তার আগের দিন ইলিশ মাছ এনেছিলাম, মাথাটা রেখে দিয়েছি কচুর শাক দিয়ে খাবো বলে। তা মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, মাথাটাও কড়া করে ভাজা করে নেব। ইলিশ মাছের কথা শুনলে যেন জিভে জল আসে, কচুর শাকের কথা শুনলে জিভে জল আসে, কিন্তু কচুর শাক কিন্তু সবসময় খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া হয়। তারপরে দেখো ওখানে কয়লা বসেছি, কয়লার মধ্যে তেল দিয়েছি। আমি এটা সর্ষের তেলে করছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তারপরে মাথাটা, মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা ভালো করে ভাজা করে নেব। পাচ্ছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজা করছি। এভাবে সব ভাজা ভালো করে কড়া ভাজা হয়ে যাবে। বন্ধুরা যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আদার্স বন্ধুদের সাথে একটু শেয়ার করো।
মাছটা মাথাটা ভাজা করা হয়ে গেছে। তারপরে দেখো এখানে ভাজা করা যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে জিরা ফোড়ন দিয়েছি। আমি জিরা ফোড়ন দিয়ে করছি, অনেকে পেঁয়াজ ফোড়ন দিয়ে করে, আমি জিরা ফোড়ন দিয়ে করছি। জিরা ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে যেই কচুটা শাকটা সিদ্ধ করে রেখেছি ডোকাটা, সেই ডোকাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তার মধ্যে নুন মিষ্টি তো ঝাল নুন মিষ্টি সব পরিমাণ মতন দিতে হবে, না হলে ভালো লাগবে না পরিমাণ মতন যদি না দেওয়া হয়। তো বাচ্চা ভালো করে ঘেটে নিয়েছি তেলের মধ্যে। তারপরে এখানে কাঁচা লঙ্কা দিলাম। কচু শাকে গুঁড়ো লঙ্কা অ্যাপ্লাই করো না, গুঁড়ো লঙ্কা অ্যাপ্লাই করলে কিন্তু ভালো লাগে না খেতে, অনেকটা টেস্টি আসে না। একটু কাঁচা লঙ্কা অ্যাপ্লাই করবে সবাই, কাঁচা লঙ্কাটা খুব ভালো লাগে। যেটা নিরামিষ রান্না করে নিরামিষটাও কিন্তু খুব ভালো হয়। কেউ মানে মটর ডাল দিয়ে করে অনেক ভালো হয়, কিন্তু নিরামিষটাও খুব ভালো হয়। এটা আমি মাছের মাথা দিয়ে করছি, ইলিশ মাছের মাথা দিয়ে, এটাও কিন্তু ভালো হচ্ছে। একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতন, বেশি নয় কিন্তু, যতটুকু রান্না করবে তার পরিমাণ মতন দিতে হয়। আর স্বাদ মতন নুন দিয়েছি। বন্ধুরা তোমরা কেউ কিন্তু স্কিপ করো না প্লিজ, একটুখানি ফুল ওয়াশ করো আর একসহ একটু দেখে দিও। আর যদি কোনো কিছু একটা ভুল হয়ে থাকে বা কোনো কিছু হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? জানি না ভালো রান্না করতে পারি কিনা, হয়তো তোমাদের মতো আমিও রান্না করতে পারি না, হয়তো তোমরা যে হয়তো খুব ভালো রান্না করো, হয়তো আমি একটু একটু কম রান্না করতে পারি, সুন্দর সাজাতে কম পারি, তবু নিজেদের মতন করে একটু দেখে নেবে। আর যদি ভালো হয় তাহলে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর ভালো ভালো কমেন্ট চাই তোমাদের কাছে। আর যারা নতুন আছো, যারা নতুন এসছো তাদেরকে সবাইকে মোস্ট welcome. আর সবাই একটু পুরো ফুল ভিডিওটা ওয়াচ করো, নতুন যারা তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে প্লিজ। দেখতে পাচ্ছি মাছের মাথাটা দিয়ে দিয়েছি, একটুখানি ভেঙে চুরে দিচ্ছি, মানে গোটা গোটা তো আর ভালো লাগে না, একটু সব কিছুর সাথে মিশে যাবে তাহলে তাহলে খুব টেস্টি হবে বলো। কচু শাকটা রান্না করছি ঠিক হচ্ছে তো? তোমাদের কেমন লাগে বলো? সবাই আমার ভিডিওটা দেখো, তাতে আমার খুব ভালো লাগে, আমি খুব খুশি হই তোমরা যখন ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করো, তো কমেন্ট পেয়ে আমি খুব খুব খুশি হই। আর তোমাদের আশায় তো ভিডিওগুলি ছেড়ে দিই বলো। আর তোমরা একটু ফুল ওয়াচ করো প্লিজ, কেউ অ্যাড স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করবে না, ফুল দেখো। স্বাদ মতো মিষ্টি দিয়েছি, মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না কচুর শাকে, ঝাল মিষ্টি সব সমান চাই, তাহলে কিন্তু ভালো হয় রান্নাটা বলো। আমার রান্নাটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে।
একটু কোনো একটু তাড়াহুড়ো হয়ে যায়, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, কোনো ঝামেলা হয় না, কিচ্ছু হয় না, খুব তাড়াতাড়িতেই হয়ে যায়। একটু কাটতে অসুবিধা হয়, অনেকের হাত চুলকায়, কিন্তু আমি তো কেটে নিয়ে এসেছি, কাটিনি। দেখতে পাচ্ছ আমার রেসিপিটা কমপ্লিট, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কার কার ভালো লাগলো বলো? সবাই একটু একটু খেয়ে টেস্ট করতে, সবাই একটু একটু টেস্ট করতে পারো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে তোমাদের মূল্যবান টাইমটা দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। যে ভালোবাসা কখনো ফুরাবে না, সে ভালোবাসাটুকু তোমাদের জন্য। আর আমার সকল বন্ধুদের আন্তরিক ভালোবাসা। বাই, টাটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে খুব খুব ভালো থাকবে, আর সবাই সুস্থ থাকবে, সবাই সবাইকে দেখবে। Bye, tata.